আসসালামু আলাইকুম বন্ধুরা, Ai Ismail Tech চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, আপনারা কি প্রেম করতে চান? তাহলে এই ভিডিওটা আপনার জন্য, কারণ আপনাদের মাঝে আমি যে একটা অ্যাপ্লিকেশন শেয়ার করব সেটা দিয়ে আপনারা যে কোনো মেয়েদের সাথে লাইভ চ্যাট করতে পারবেন এবং আনলিমিটেড মেয়েদের সাথে কথা বলতে পারবেন এবং অনেক সুন্দরী সুন্দরী মেয়ে আছে যাদের সাথে আপনি ভয়েসে কথা বলতে পারবেন, লাইভে কথা বলতে পারবেন। তো অনেক সুন্দর একটি অ্যাপ্লিকেশন বন্ধুরা, যারা মেয়েদের সাথে কথা বলতে আগ্রহী বা মেয়েদের সাথে কথা বলেন তো তাদের জন্য এই ভিডিওটা, ভিডিওটার সাথে থাকবেন। আর অবশ্যই বন্ধুরা, এই চ্যানেল নতুন দর্শক হয়ে থাকলে ভিডিওতে লাইক, শেয়ার, চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো চলুন বন্ধুরা, কিভাবে আপনারা মেয়েদের সাথে লাইভ কথা বলবেন, চ্যাটিং করবেন আর মেয়েদের সাথে প্রেম করবেন, তো এই ভিডিওতে দেখাবো বন্ধুরা। ভিডিওটার সাথে থাকবেন শেষ পর্যন্ত। তো সরাসরি আমরা মোবাইলের স্ক্রিনে চলে যাই। তো ওকে বন্ধুরা, আমরা মোবাইলের স্ক্রিনে চলে আসলাম। তো বন্ধুরা, মেয়েদের সাথে লাইভ চ্যাট করার জন্য, ভয়েসে কথা বলার জন্য আপনাকে একটা অ্যাপ ডাউনলোড করতে হবে, যেটা আমার স্ক্রিনের উপর দেখতেছেন, এই চ্যাট প্রো। তো এই অ্যাপটার ডাউনলোড লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, আপনারা ওখান থেকে ডাউনলোড করে নেবেন। তো ডাউনলোড করার পরে এটাকে ওপেন করবেন। আমি এটাকে ওপেন করি। তো আমি যেভাবে কাজটা করব আপনারা সেভাবে কাজ করবেন। দেখা যাক, এটা একটু লোডিং হইতেছে বন্ধুরা। এটা লোডিং হওয়ার পরে আপনি এখানে ফেসবুক দিয়েও লগ ইন করতে পারবেন, গুগল অ্যাকাউন্ট দিয়ে লগ ইন করতে পারবেন, আপনার যেটা খুশি। তো আমি নিচে টিক মার্ক দিয়ে দিলাম এবং গুগল অ্যাকাউন্ট দিয়ে লগ ইন করবো। এখানে ক্লিক করলাম। এখানে দেখুন বন্ধুরা, লেখা আছে কত লোক এখানে অ্যাক্টিভ আছে। এখানে অনেক লোক আছে বন্ধুরা। যাই হোক, আমি এখানে একটা আমার জিমেল অ্যাকাউন্ট সেভ করে দিলাম। একটু লোডিং হইতে আছে বন্ধুরা। ওকে, লোডিং হওয়ার পরে বন্ধুরা এরকম আসবো। আপনি ছেলে না মেয়ে সেটা সিলেক্ট করবেন। তো এটা আসার পরে আমি যেহেতু ছেলে এটাকে সিলেক্ট করলাম, কনফার্মে ক্লিক করলাম। আপনার যে জন্মসালটা আছে সেটা দিয়ে দিবেন। আমি এটা দিয়ে দিই, একটু নিচে দিই, ওরে রে অত দূরে গেল কে। নেক্সটে ক্লিক করলাম। এরপর আপনারা সিলেক্ট করবেন কোন কোন যেটা একটা আছে আপনারা সিলেক্ট করবেন। বলিউড, আর্ট, কমেডি, কুকিং, এই সব সিলেক্ট সব সিলেক্ট করে দিবেন। দশটা সিলেক্ট করার পরে আপনি নেক্সটে ক্লিক করবেন। এরপরে আপনার একটা নাম লিখে দিবেন, যেটা আপনার পছন্দের নাম। তো আমি একটা নাম লিখে দিই।
ওবি আচ্ছা আমি এই নামটা লিখে দিলাম। ইংলিশ, আপনার ল্যাঙ্গুয়েজ কোনটা, ইংলিশ না বাংলা, তো আপনি সেটা সিলেক্ট করে দিবেন। তো আমার যেহেতু বাংলা, আমি বাংলা সিলেক্ট করে দিই। ওকে, এখন ভেরিফাই অ্যাকাউন্ট, এখানে গো টু ভেরিফাই করতে হবে ভয়েস দিয়ে। যাই হোক, আমার নিজের একটা ভয়েস দেওয়া লাগবে, আমি কোর্সে ক্লিক করি, ভয়েস আর দেওয়া লাগবে না, আমার অ্যাকাউন্ট কিন্তু খোলা শেষ। ওকে, এখানে এই যে অ্যাড আসছে, এদের সাথে লাইভে কথা বলতে পারবেন, চ্যাটও করতে পারবেন বন্ধুরা। আর এখানে আপনার কাউরে মেসেজ করে ডিস্টার্ব করা লাগবে না, দেখবেন মেয়েরা আপনাকেই মেসেজ দেওয়া শুরু করবে। ওকে, এখানে আপনি দেখেন ভয়েসে কথা বলতে পারবেন, এরপর আপনি গেম খেলতে পারবেন বন্ধুদের সাথে, মেয়েদের সাথে, ছেলেদের সাথে, সবার সাথে গেম খেলতে পারবেন। এরপর দেখুন এখানে বন্ধুরা এই যে চ্যাট চ্যাট লেখা আছে, এই যে দেখুন এখানে চ্যাট লেখা, এখানে ক্লিক করবেন। এখানে আপনারে সবাই মেসেজ করব। আর আপনি মেসেজ করতে চাইলে এই যে দেখতেছেন এই যে উপরে লোক আছে, এদেরকে আপনি মেসেজ করবেন। আর মেয়েরা আপনাদের দেখবে আপনাকে অটোমেটিকই মেসেজ করবে, আপনিও মেসেজ করতে পারবেন। তো আমি আবার হোম পেজে চলে যাই। হোম পেজে যাওয়ার পরে এখানে দেখুন এই যে অনেকজন কিন্তু লাইভে আছে, তো এদেরকে আমি একজনকে মেসেজ করব। দেখি এইটাতে টিপ দিলাম, আমি যারা মেসেজ করব জাস্ট তারা কিন্তু ফলো পাঠাইতে হবে, ফলো পাঠাই দিলাম। ওকে, আচ্ছা এডি ক্রস করে দিই, ফলো পাঠাই দিলাম। এখন আমি এই চ্যাটে ক্লিক করলাম, ক্যান্সেল। ওকে, কি হলো, এখানে একটু ভয়েস দিয়ে কথা বলতে হবে, আমি একটু ভয়েস দিয়ে কথা বললাম। যারা সময়ের মূল্য দেয় তারাই সফল। আচ্ছা, এখানে আমার একটা ভয়েস দিতে হবে, ঠিক আছে। তারপর এটা অ্যাকাউন্টটাকে ভেরিফাই করতে হবে, আমি একটা ভয়েস দিয়ে দিই, অ্যালাউ করে দিলাম, নিজের ভয়েসে রেকর্ডিং করে দিলাম। ওকে, এখন আপনাকে এই টিক চিহ্ন করতে হবে। তো এখানে কিন্তু আমার যে ভয়েসটা আছে, আমার ভয়েসটা দিয়ে আমার অ্যাকাউন্টটাকে ভেরিফাই করে নিলাম। ওকে, এখন আপনি ওদের সাথে চ্যাট করতে পারবেন। এই চ্যাটে ক্লিক করলাম, এই যে নিচে দেখতেছেন চ্যাট, এখানে ক্লিক করতে হবে। দেখে আমি একটু ক্লিক করি। ওকে, এই যে অ্যাড আসবো, এগুলো একটু ক্রস করে দিতে হবে। রে ভাই এডি কাট।
যাই হোক বন্ধুরা, এখানে অনেক ফিচার আছে, আপনি দেখে নেবেন। এরপর আমি এখানে চ্যাটে ক্লিক করলাম। তো যে মেয়ের সাথে কথা বলতে হবে তো সেই মেয়ের একটা ছবির উপর ক্লিক করলাম। ওকে, এই যে তো যাই হোক, এখানে কিন্তু ভয়েসে সরাসরি কথা বলতে পারবেন, তাদের কথা শুনতে পারবেন। আর এখানে আপনাকে ফার্স্ট ফলো রাখতে হবে, ফলো করলে আপনি এখানে চ্যাট করতে পারবেন। এখানে ফলো পাঠাতে হবে, যেসব মেয়েরা আছে সবাইকে ফলো পাঠাতে হবে। ফলো পাঠাইতে পারলে আপনি এখানে কথা বলতে পারবেন। আর আপনাকেও ফলো পাঠাবে মেয়েরা, দেখবেন আপনাকে অটোমেটিক মেসেজ করবো, তখন আপনি কথা বলতে পারবেন সবার সাথে। তো এখানে অনেক ফিচার আছে বন্ধুরা, দেখে নেবেন। তো আজ বন্ধুরা এই পর্যন্তই। পরবর্তীতে আপনার মাঝে আবার নতুন কোনো এপিসোড নিয়ে আসবো। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye bye, tata, see you.